হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা নাস্তা করার পর থেকেই শুরু করেছি। আলিফার পাপা প্রতিদিনই সকালবেলা গোসল করে ভেজা গামছা আর লুঙ্গি হয়তো সে চেয়ারের উপরে রেখে যাবে, না হয় দরজার সাথে রেখে চলে যাবে। আর সে চলে যাওয়ার পরে প্রথম কাজ হচ্ছে আমার তার লুঙ্গি গামছা শুকাতে দেওয়া। আজকে হচ্ছে তার লুঙ্গি গামছাটা শুকাতে দিলাম ব্যালকনিতে। তো এরপরে চলে আসলাম আমি কিচেনে। এখন হচ্ছে কিচেনে কিছু রিফিলের কাজ করব। গতকাল রাতে কিছু বিস্কিট এনেছিল, তো সেগুলোই হচ্ছে রিফিল করব। আর আজকের ভিডিওতে কিন্তু আমি হচ্ছে কিচেনের জন্য কিছু শপিং করেছি, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো কী শপিং করলাম দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। তো তার আগে আজকে হচ্ছে Mom Hira আপুর চামচাদের নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে কথা বলতে চাচ্ছিলাম না, এখন না বলেও আর পারছি না। Mom Hira আপুর চামচাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও একটা চ্যানেল খুলেন, Mom Hira আপুকে নিয়ে কথা বলেন, তাহলে আপনারাও ভিউ পাবেন, সাথে কিছু ইনকামও কিন্তু আপনাদের হবে। আমরা যারা ইউটিউবার তারা কিন্তু ভিডিও বানাই ভিউয়ের জন্যই, চেহারা দেখানোর জন্য কিন্তু আমরা ভিডিও বানাই না। তাহলে প্রতিদিনই হচ্ছে আমরা যারা লাইফস্টাইল ব্লগ করি তারা হচ্ছে জি বাংলার নায়িকাদের মতো আমরা হচ্ছে প্রতিদিন শাড়ি চুড়ি মেকআপ গয়নাগাটি করে ক্যামেরার সামনে এসে কাজ করতাম, আর সেই সাথে হচ্ছে আমাদের চেহারাটা দেখাইতাম। যেহেতু আমরা ভিউ পাওয়ার জন্যই এখানে কাজ করি, সবসময় আমরা কিন্তু ট্রেন্ডিং ফলো করে ভিডিওগুলো বানাই। যখন যে টপিকটা ভাইরাল থাকে, ট্রেন্ডিংয়ে থাকে, আমরা কিন্তু সেই ট্রেন্ডিং ফলো করে ভিডিওগুলো বানাই যাতে আমাদের ভিডিওতে ভিউ হয়। এখানে আমরা আসছি ভিউ বাড়ানোর জন্য, আর ভিউ বাড়লে আমাদের চ্যানেল গ্রো করবে, আমাদের কিন্তু ইনকামও হবে। তো এখানে কিন্তু আমরা যে ভিডিওগুলো বানালে, যে কথাগুলো বললে ভিউ পাবো, সেই কথাগুলোই বলবো। কিছুদিন আগে কিন্তু উত্তরায় যে মাইলস্টোনে বিমান বিধ্বস্তর যে ঘটনাটা ঘটেছিল সেই বিষয়টাও কিন্তু ভাইরাল ছিল, আর সেই বিষয় নিয়েও কিন্তু ইউটিউবাররা ভিডিও বানিয়েছে, কারণ সেটা তখন ট্রেন্ডিংয়ে ছিল। এখন অনেক ইউটিউবাররাই হচ্ছে Mom Hira আপুকে নিয়ে ভিডিও বানাচ্ছে। Mom Hira আপুকে নিয়ে ভিডিও বানাচ্ছে মানে এই নয় যে Mom Hira আপু দোষের কথা বলতেছে বা Mom Hira আপুর খারাপ খারাপ কথা বলতেছে, তার বদনাম বলতেছে, এটা কিন্তু না। Mom Hira আপু চলে গিয়েছে, কেন চলে গিয়েছে সেই টপিকটা নিয়েই হচ্ছে ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে যাতে কিছু ভিউ হয়। কারণ Mom Hira আপু একজন ভাইরাল পারসন, তার নাম দিয়ে যদি থাম্বনেল টাইটেল দেওয়া হয় তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলে ভিউ হবে। তবে সবার যে হচ্ছে সেটা কিন্তু না, সব বিষয়ে ভিডিও বানালে সবার কিন্তু একই রকমের ভিউ হয় না। কারো ভিডিওতে দেখা যায় যে 50,000 ভিউ হয়েছে, সেই টপিকেই অন্য একজন ইউটিউবার ভিডিও বানিয়েছে, তার ভিডিওতে ভিউ হয়েছে 5,000। আবার সেই একই টপিকে অন্য একজন ভিডিও বানিয়েছে, তার ভিডিওতে ভিউ হয়েছে 500। তাহলে সমস্যা কোথায়? সবাই চায় তার চ্যানেলটা গ্রো করুক, তার ভিডিওতে ভিউ হোক। কিন্তু যখনই হচ্ছে Mom Hira আপুকে নিয়ে যেই ভিডিও বানাচ্ছে তার ভিডিওতে সেই একই কিন্তু কমেন্ট আসতেছে যে ভিউ বাড়ানোর জন্য Mom Hira আপুকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তো আপনাদের সমস্যা কোথায় তাহলে? আমরা এক ইউটিউবার আর এক ইউটিউবারদেরকে নিয়ে কথা বলছি, আপনাদের প্রবলেম কোথায়? ইউটিউবার জাহিদা আপু যখন বেবি হওয়ার সময় মারা গিয়েছিল, সরি বেবি হওয়ার সময় মারা যায়নি, বেবি হওয়ার 7 দিন পরে যখন জাহিদা আপু মারা গিয়েছিল তখন কিন্তু সবাই কম বেশি জাহিদা আপুকে নিয়ে ভিডিও বানিয়েছে। তো এইটাই আসলে স্বাভাবিক, এক ইউটিউবার আর এক ইউটিউবারকে নিয়ে ভিডিও বানাবে, তার সম্পর্কে কথা বলবে, এতে কিন্তু দোষের কিছু না। বিশেষ করে যারা বড় বড় ইউটিউবার তাদেরকে নিয়েই কিন্তু কথা হয়, কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারদের নিয়ে কিন্তু কেউ কথা বলে না। এখন আমি যদি ইউটিউব ছেড়ে চলে যাই বা আমি যদি মারা যাই, আমাকে নিয়ে কিন্তু কেউ ভিডিও বানাবে না, কারণ আমাকে কয়জনে চিনে? যারা ভাইরাল পারসন তাদেরকে নিয়েই কথা বলে, কারণ হচ্ছে ওই যে একটাই কথা, ভিউ বাড়বে। এর আগেও আমি অনেক ইউটিউবারদেরকে ভিডিও বানাতে দেখেছি যে তাদেরকে কমেন্ট করা হয়েছে যে তারা নাকি হীরা আপুকে কপি করছে। তো এই কমেন্টসটা কিন্তু আমার ভিডিওতেও এসেছে, একবার না দুই দুইবার এসেছে। তো আমি হচ্ছে একবার Mom Hira আপু যে মিউজিকটা ইউজ করে সেই মিউজিকটা কয়েকটা ভিডিওতে ইউজ করেছিলাম। তো সেখানে হচ্ছে আমাকে কমেন্টস করেছিল একজন আপু যে আমি নাকি Mom Hira আপুকে কপি করি। তো এরপর থেকে আমি কিন্তু আর ওই মিউজিকটা ব্যবহার করি নাই। কিছুদিন আগেও একটা ভিডিওতে আমার কমেন্টস আসছে যে আমি নাকি Mom Hira আপুকে কপি করি। কোথায় আমি Mom Hira আপু আর কোথায় হচ্ছে আমি? Mom Hira আপুকে আমি কি দিয়ে কপি করলাম? Mom Hira আপুর ধারে কাছেও তো আমি নেই। মানে কথায় আছে না, কোথায় সেক্সাদি আর কোথায় ছাগলের লেদি। তো সেই রকম একটা হাস্যকর কমেন্টস আমার কাছে মনে হয়েছে ওই কমেন্টসটা পেয়ে। Mom Hira আপুর লাইফস্টাইল, Mom Hira আপুর কথাবার্তা, তার বাচনভঙ্গি, তার কাজকর্ম, তার ঘরের আসবাবপত্র, কোনো কিছুর সাথেই তো আমার মিল নেই। তো সে কি বিয়াক্কলের মতো একটা কমেন্টস করে গিয়েছে যে আপনি Mom Hira আপুকে হচ্ছে কপি করেন। আসলে এগুলো হচ্ছে কমেন্টস করা না, এগুলো হচ্ছে Mom Hira আপুর চামচামি করা। তো এগুলো করে লাভ কি? এগুলো করে কি কোনো লাভ হবে? কোনোই লাভ হবে না, কারণ আপনারা তো সাধারণ, আর আমরা হচ্ছে ভিডিও বানাই। আমরা যেহেতু ভিডিও বানাই, আমরা যদি দুই একটা কথা বলে থাকি তাহলে কিন্তু আমাদের লাভ হবে, কারণ ওই যে একটাই আমাদের ভিউ বাড়বে। আর আপনাদের লাভ কি? আপনাদের লাভ কিন্তু কিছুই হবে না, শুধু শুধু মানুষের চোখে খারাপ হচ্ছেন।
Mom Hira আপুকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, তার যদি কেউ ভিডিওতে এসে বদনাম বলে, তো সেখানে এসে আপনারা প্রতিবাদ করতে পারেন। এটা আসলে কিন্তু দোষের কিছু না, কারণ কেউ একজন ভালো মানুষকে নিয়ে মিথ্যা কথা ছড়াবে, বদনাম ছড়াবে, তো সেখানে কিন্তু প্রতিবাদ করাই যায়। কিন্তু আমরা যারা হীরা আপুর চলে যাওয়া নিয়ে ভিডিও বানিয়েছি, কেউ কিন্তু কোনো বাজে কথা হীরা আপুর নামে বলে নাই। জাস্ট হীরা আপু যে চলে গিয়েছে, সে যে কারণগুলো বলে গিয়েছে, সেই কথাগুলোই ভিডিওতে বলা হয়েছে। যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে অনেক কথা বলে ফেলেছি। আমি কিন্তু কথা বলতে বলতে আমার সংসারের অনেক কাজ করে নিয়েছি। আর এখন চলে এসেছি লিভিং রুমে, সোফাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপরে হচ্ছে কুশনগুলো আবার সুন্দর করে বসিয়ে দিব। বিজি লাইফস্টাইল আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল সোফার কুশন কাভারের দাম কত। আপু হচ্ছে সোফার কুশন কাভারের দাম জানতে চেয়েছিল। আপু সোফার কুশন কাভারের প্রাইস নিয়েছিল প্রতি পিস 90 টাকা করে, এগুলো হচ্ছে 100 টাকা করেই বিক্রি করে। তো আমি যেহেতু 6 পিস নিয়ে এসেছি সেজন্য ওরা হচ্ছে আমাকে 10 টাকা করে ডিসকাউন্ট দিয়েছে। যদি আমি 1 পিস বা 2 পিস নিয়ে আসতাম তাহলে হয়তো বা ওরা 100 টাকা করেই রাখতো। এরপরে যে কমেন্টসটা আমি পড়ব সেই হচ্ছে আমার এক ভালোবাসার আপু, আমার সাধারণ দর্শক। তো আপুর নাম হচ্ছে মাহফুজা হক। মাহফুজা হক আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু আমার নাম মুক্তা, আমার নাম নিও, আমি তোমার ভিডিও সবসময় দেখি, আমিও চ্যানেল খুলতে চাই কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না, আর আমি বেশি অসুস্থ থাকি, আমার জন্য দোয়া চাই। আপু এই তো তোমার নাম কিন্তু আমি ভিডিওতে বললাম, আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। সেই সাথে আমার আজকের ভিডিওতে যত ভিউয়ার্স হবে সবাইকে একটাই অনুরোধ করছি, আপুর জন্য সবাই একটু হাত তুলে দোয়া করবেন, আপু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপু যেন সব সময় সুস্থ থাকে। আর আপু তুমি চ্যানেল খুলতে চাইলে খুলতে পারো, গুছিয়ে কথা বলতে পারো না তাতে কি হয়েছে, কথা বলতে বলতে এক সময় দেখবে ঠিকই গুছিয়ে কথা বলতে পারছো। তবে তুমি যদি অসুস্থ থাকো সেই বিষয়ে কিন্তু শরীরের উপরে চাপ নিয়ে কোনো কাজ করা কিন্তু ঠিক হবে না। এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সোফাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে সিটিং এরিয়াটাও পরিষ্কার করে নিয়েছি। আরিয়ান খান আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, আপু জানতে চেয়েছিল আপু আপনার টিভির দাম কত, কোন কোম্পানির আর কত ইঞ্চি। তো আপুও কিন্তু আমার সাধারণ দর্শক, আপু কিন্তু আমার ভিডিও দেখে এবং প্রায় সময় ভিডিওতে কমেন্টস করে। আপু আমার টিভিটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, আর এটা হচ্ছে 43 ইঞ্চি, দাম পড়েছিল 35,000 কি 40,000 এরকমেরই, 35-40-এর মাঝামাঝি হবে, আমার সঠিক এই মুহূর্তে মনে নাই, তবে 35-40-এর মাঝামাঝি হবে। তো এরপরে হচ্ছে আমি টি টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। ইদানিং যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ধুলাবালির অত্যাচার একটু কিছুটা হলেও কম হচ্ছে, তাই মোছামুছি না করে শুধু শুকনাভাবেই ঝেড়ে মুছে নিচ্ছি সব কিছু।
এরপরে রাবেয়াস লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আপু আমার এর আগের ভিডিওর আগের ভিডিওই হবে হয়তোবা, সেখানে কমেন্টস করেছিল আপু গাছে কি পানি দিয়েছেন। তো আমি হচ্ছে গাছে পানি দেওয়ার ভিডিও শ্যুট করেছিলাম, তখন হচ্ছে বোতলের ভিতরে সাদা সাদা পানি হয়তোবা আপু দেখতে পেয়েছিল, দূর থেকে ক্যামেরাটা ধরা হয়েছিল। তো আপু ওই পানিটা হচ্ছে চাল ধোয়া পানি, আমি হচ্ছে সকালবেলা যে ভাত বসাইছিলাম তো চাল ধুয়ে সেই পানিটাই বোতলে ভরে এরপরে আমি গাছে দিয়েছিলাম। আর চাল ডাল ধোয়া পানি কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তো এই তো আমার কিন্তু ড্রয়িং রুমটা গোছানো হয়ে গিয়েছে। আর ড্রয়িং রুম গোছানোর আগে আমি কিন্তু ডাইনিং রুমটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের সবার উদ্দেশ্যে করে নিচ্ছি। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে অবশ্যই প্লিজ মনে করে একটা লাইক দিবেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। সবসময় চেষ্টা করি সবার পাশে থাকার জন্য, তবে কতটুকু থাকতে পারি জানি না। অনেক সময় ব্যস্ততার কারণে সবার ভিডিও কিন্তু দেখা হয় না। আর এত এত চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি যে একদিন বা দুই দিনে সব চ্যানেলের ভিডিও দেখাও পসিবল হয় না। তাই আজকে যাদের ভিডিও দেখি কালকে আবার অন্যজনের ভিডিও দেখি, তারপর দিন হয়তো বা অন্য আরও একজনের ভিডিও দেখি। তো এভাবে করেই কিন্তু ভিডিওগুলো দেখতে হয়। তো প্লিজ কারো ভিডিও যদি দু একদিন বাদ পড়ে যায়, মানে মিস হয়ে যায় দেখা, কেউ কিন্তু মন খারাপ করবেন না। সবার ভিডিওই কিন্তু কম বেশি দেখে দেওয়ার চেষ্টা করি। তো এরপরে হচ্ছে আমি শাওয়ার করে এসেছি আর এরই মধ্যে হচ্ছে আমার মেয়ের মিচ এসেছে। মিচের জন্য হচ্ছে নাস্তা রেডি করছি। যেহেতু দুপুরবেলা তাই ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস হচ্ছে লেবুর শরবত করে দিলাম আর সেই সাথে বিস্কিট দিয়ে দিলাম। কিচেনের জন্য, কিচেন সাজানোর জন্য কিছু হচ্ছে কিউট কিউট জিনিস শপিং করে এনেছি, সেগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা ম্যাট, সাথে কিন্তু আরও একটা ম্যাট আছে। তো আমি হচ্ছে দুইটা ম্যাট এনেছি। এই যে কিচেন কাউন্টার টপের উপরে যে আমি ম্যাটগুলো বিছিয়ে রাখি, এগুলো কিন্তু রানারের সাথে হচ্ছে টেবিলে দেওয়ার যে ম্যাট, সেগুলো কিন্তু আমি এখানে বিছিয়ে তারপরে কাজ করি ভিডিওর সৌন্দর্যের জন্য।
তো সেই পারপাসেই হচ্ছে এই ম্যাট দুটো নিয়েছি। এই ম্যাটটা কিন্তু খুবই সুন্দর, ভেজিটেবলস, বিভিন্ন রকমের ভেজিটেবলস এখানে দেয়া আছে। যদি কালার করা থাকতো তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। তো সাদা কালারও কিন্তু ভালো লাগছে। আর এই ম্যাটটা হচ্ছে কালারফুল, কালারফুল জিনিস কিন্তু খুব ভালো লাগে। খুব সুন্দর সুন্দর ফুল এখানে, হলুদ লাল, তো খুব ভালোই লাগছে। ম্যাট কিন্তু আরও ছিল, তার ভিতর থেকে আমি এই দুটাই চুজ করেছি। আর আমি প্রাইস বলে দিচ্ছি, দুইটা ম্যাট আমি 200 টাকা দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। এগুলো হয়তো বা অন্য কাজের জন্য বানানো হয়েছে, কি কাজের জন্য বানানো হয়েছে আমি জানি না, তবে আমি হচ্ছে যে কাজের জন্য এনেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে ছোট ছোট দুটো কাঠের স্পুন বা স্প্যাচুলার যাই বলি না কেন, এই দুটো নিয়ে এসেছি। এ দুটো দিয়ে হচ্ছে আমি একটু কিচেনটাকে সাজাবো, মানে ডেকোরেশন করব, এগুলোতে কালার করে নিব। আর এই দুটো আমি 20 টাকা দিয়ে নিয়েছি, 10 টাকা 10 টাকা করে। এই যে এটা কাঁটা চামচের মতো, এটা কিন্তু খুব সুন্দর আর ছিদ্র করা আছে, আমি কিন্তু হ্যাং করে রাখতে পারবো। ছোট ছোট জিনিস না দেখতে ভীষণ ভালো লাগে। তো নিজেকে অনেকে সংযুক্ত করার চেষ্টা করি যে না কোনো কিছু কিনবো না, কিন্তু যখনই কম প্রাইজে খুব কিউট কিউট জিনিস পাওয়া যায় বা দেখতে পাই তখন রেখে আর আসতে পারি না। আর সাথে হচ্ছে দুটো টব এনেছি। আমার যে মানি প্লান্টের কাটিংগুলো পানিতে রেখেছি সেগুলো শিকড় গজিয়েছে, তো সেগুলো লাগানোর জন্যই হচ্ছে দুটো টব এনেছি। তো এই যে ছোট্ট টবটা এটা হচ্ছে 30 টাকা নিয়েছে, আর বড় টবটা এটা কিন্তু 6 ইঞ্চি, এটা নিয়েছে 50 টাকা। তো দুটো টবই হচ্ছে আমি গাছ লাগাবো, অনেকদিন যাবতই ভাবছি যে গাছগুলো লাগিয়ে দিতে হবে, তো সেই কারণেই হচ্ছে টব দুটো নিয়ে এসেছি। আর এই তো বিকেলবেলা আমি কিন্তু টব দুটোতে গাছ লাগিয়ে নিয়েছি, খুব কিন্তু সুন্দর লাগছে। আর সাদা টবে কিন্তু গাছ লাগালে দেখতে ভীষণ ভালো লাগে। তো গাছ লাগিয়েছি, পাতায় অনেক ময়লা লেগেছে, তো সেগুলো হচ্ছে আমি স্প্রে করে দিচ্ছি। আর যে বড় বড় যে মানি প্লান্টের আমার পাতার কাটিংগুলো ছিল, তো সেগুলো শিকড় গজিয়েছে, সেগুলো লাগিয়ে দিলাম বড় টবটায়। আর ছোট ছোট কিছু মানি প্লান্টের পাতা, এগুলো হচ্ছে শিকড় গজিয়েছিল, মাশাআল্লাহ খুব সুন্দর ঝোপালো হয়েছে। তো সেগুলো হচ্ছে ছোট টবটায় লাগিয়ে দিলাম। আর টবগুলোতেও ময়লা লেগেছে, তো সেই কারণে টবগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। তো গাছ লাগাতে লাগাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।